হ্যালো, এখানে পুরস্কারের বিষয় না, বিষয়টা হলো স্যাররা আমাদের প্রতি অনেক আন্তরিক। তো আমি তোমাদের বিষয় নিয়ে যতবার গেছি, ফাইলটা দাও তো, এখানে কোনো কাগজ ছিল, কাগজ গেল, এটার ভিতরে দুটো কাগজ আছে তো, ফাইলটার ভিতরে দুটো কাগজ আছে। তিনটা কাগজ ছিল, একটা, আরেকটা আছে। দেখো লেখাটা দেখা যায়, লাল কালের লেখা দেখা যায়। আমি আমার স্যারের কাছে সুপারিশ করছি, আমার স্যাররা আমার কথা রাখছে। তো তোমরা যদি আমাকে কাজ না দেও, এই সুপারিশ কি রাখা যাবে? এখানে আসলে বিষয়টা পুরস্কারের না, বিষয়টা হলো আমাদের মাঝে দুইটা, একটা ছেলে একটা মেয়ে দীর্ঘদিন যাবৎ মেশিন চালাইতেছে, তো স্যারদেরও ভালো লাগছে, আর কাজ যেহেতু আমি করাই, আমার সুপারভাইজারও কমপ্লেন নাই, সেক্ষেত্রে তাদেরকে পদোন্নতি দিতেছি। এইটা কি শুধু তাদের মধ্যেই থাকবে? ওই সুযোগ কি আর কেউ পাবে না? অবশ্যই পাবে। এটাই বিষয়, এটাই মূল বিষয়, এটাই। তো আমি চাচ্ছি যে যেহেতু তাদের কাছে স্যালারি বাড়ছে, পদও পাইছে, তাদেরকে আরেকটু খুশি করে দিই। স্যারদের বললাম, স্যাররা বললেন হ্যাঁ এটা করে। এইটা যে আমাদের স্যাররা করছে, এই আন্তরিকতা আমাদের মধ্যে থাকতে হবে যে আমরা কাজের আউটপুট ভালো করে করবো, এই তো নাকি? আচ্ছা, এখন আমাদের নতুন যে অপারা পদোন্নতি দেওয়া হয়েছে মেয়েদের মধ্যে লেবুজা, লেবুজাকে লেবুজাকে গ্রিপ তুলে দেবেন আমাদের পিয়াল স্যার। স্যার একই জিনিস, একই জিনিস খুলে দেখান, করাতে তাহলে দাও, সবাই দাঁড়িয়ে দাও। তুমি আজকে থেকে অপারেটর দাও। এরপরে ছেলেদের মধ্যে আছে সুরজ মিয়া, আসো সামনে আসো। সুরজ মিয়াকে গিফট তুলে দেবেন আমাদের রোহান স্যার। সবাই করে তাহলে হাত তালি দেই। দাঁড়াও, আমি কাজের বিষয়ে কথা বলবো, তারপর শুনে দিচ্ছি। রাবেয়া আছে এখানে? রাবেয়া, অপারেটর রাবেয়া আছে? ও নামাজ পড়তে গেছে, বলবো কি তাহলে কিছু বলার নেই, ও আসলে বলবো কি। ঠিক আছে, এখন কালকে কয় তারিখ? এক তারিখ। তো আমাদের এখানে কিছু লোক অপারেটর ছিল, কিছু হেল্পার ছিল, কেউ কাজে ভালো না, কারো নিজের ফ্যাক্টরি ভালো লাগে না, চলে গেছে। তারা কিন্তু টাকা ছেড়ে দিবে না, দিবে? দিন শেষে হিসাব দেয় কে? P M sir. P M sir যেহেতু দেয়, লোক আনা দায়িত্ব পিএম স্যারের নাকি? পিএম স্যার একা লোক আনা দায়িত্ব? তোমরা যারা আছো সবাই কি পিএম স্যার একা দায়িত্ব? সবাই মিলে কি করতে হবে? ভালো লোক আনতে হবে, যাতে করে আমাদের কাজ ভালো হয়। নাকি নাকি এমন লোক আনবো যাই সেই হাঙ্গামা লাগাই দিব, এরকমটা না করি। আমরা সকল ধরনের লোক নিব, তবে যাচাই বাছাই করে নিব। আবার এমন না করি সব অপারেটর হাতে করে একটা হেল্পার নিয়ে আসি, এরকম না করি। আমাদের ভালো অপারেটর লাগবে, দুইটা ভালো কোয়ালিটি নিব, সকল ধরনের লোকই নিব, কোম্পানি যাচাই বাছাই করেই নিবে। বুঝছেন সুপারভাইজার ম্যাডাম? আর এই যে কাজ আমরা যে স্টাইলটা শেষ করলাম, এটার মধ্যে প্রচুর পরিমাণ রিজেক্ট হয়েছে, তো সারাইতে গিয়া কুলানো যাইতেছে না। এরপরে আমরা যারা কাজ করব, আশা করি যার যার কাজটা দেখবো যে আসলে এটা কি, এটা ভালো না খারাপ। এখানে চাকরি দিতে গেলে ঘুষ দেওয়া লাগে? এখানে স্যাররা আছে, বলো ঘুষ দেওয়া লাগে? তাহলে সামান্য একটা চাকরি আমি পাইলাম, ঠিক মতো করলাম না, আমার জন্য অন্যজন সবসময় প্যারায় থাকবে, এটাই কি আমাদের কাজ? এটা তো আমাদের কাজ না। আমাদের কাজ হলো আমি বুঝি নাই আমাকে বুঝাই দেন, আবার বুঝে নেই আবার বুঝাই দেন, তিনবার আবার কিন্তু আর বুঝাই দিবে না। কারণ মানুষের কাজের একটা এক্সপিরিয়েন্স আছে, যে পারবে সে অল্পতেই পারবে, আর যে পারবে না তারা সারাদিন ঘুরাইলেও পারবে না। পারবে? এখন আমরা কি করবো? কালকে কি সবাই হেল্পার নিয়ে আসবো না অপারেটর নিয়ে আসবো? অপারেটর আসলে না হেল্পারের কাজের ব্যবস্থা হবে, তাই না? তাহলে আমাদের অবশ্যই ভালো অপারেটর লাগবে। আর এই যে হাজিরা কাজ, এটা দিয়েই স্যালারি হবে, মানে এটা হিসাব করেই স্যালারি হবে। আমি খাতা লেখার সময় পাই নাই, এক হয়তো আমার সারাদিন সময় থাকে না। তারপরও এটা যদি কারো মন হয়, এটা আমাদের কাছে থাকবে কালকে। যদি কারো মনে হয় এখানে আছে অনেক এক মায়ের সন্তান না সব, কারো মনে খুঁতখুতি আছে, ফটোকপি করে রাখতে পারো, আমি শিখিয়ে দিলাম। আমার টাকা কোম্পানি কম দিতে পারে, পিএম স্যারে কম দিতে পারে, পিএম স্যার ওভার টাইম কাটে দিতে পারে, হইতে পারে না? এটা আজকে তোমরা নিয়ে যাবা, তার তারটা সে ফটোকপি করে রেখে দাও, ঠিক আছে? সব শিখিয়ে দিলাম। আর কারো কিছু বলার আছে? শুধু একটাই অনুরোধ করব, ভয়কে জয় করতে হবে, এখানে সততা প্রতিষ্ঠিত করতে হবে, তাহলে ঠিক আছে। তুমি গেটের বাইরে গিয়া কি খাইলা এটা কেউ দেখবে না। তুমি যদি এখানে কাজ ভালো করে করো, তোমার খাবার ব্যবস্থা আল্লাহ করে দিবে, নাকি? এটাই তো আসল। আমরা সবাই যেন মনে রাখি, সবাই ভালো অপারেটর নিয়ে আসবো। আশিক স্যার কিছু বলে কিনা?
ছবি আছে দুইজন, অ্যাবসেন্ট আছে দুইজন, চারজন, তোমরা পঞ্চাশ জন আছে।
উনিশ জন আছে, ওই জনের আসবে, চারজন আসবে। আমার অপারেটর লাগে কয়টা?
ওখানে লাগে আড়াইশটা, উনিশটা লাগে মিনিমাম।
আচ্ছা, উনিশটা নাকি?
এখন
আচ্ছা, তাহলে উনিশ উনিশ জন আছে নাকি? লাগবে কয়জন?
এগারো।
এগারো।
হ্যাঁ, বলেন বলেন, সবাইকে।
সবাই শুনে কি বলে, এখানে এমডি স্যারে পিএম স্যার আমারে মারো কাটুক বের করে দিক, আমি তারপরে এখান থেকে যাবো না। এরা ততদিন এখানে আছে ইনশাল্লাহ। তোমরা সবাই আশা করবা যাতে তোমরা ঠিকভাবে থাকতে পারো এবং আরো অপারেটর আনতে পারো। কেউ যাওয়ার চিন্তা, অ্যাকশনের চিন্তা ভুলেও করবা না। আমার যা খুশি তাই করবো, আমি যাবো না, এখানে নিয়ত করে আসছি।